আসসালামু আলাইকুম। তো আমরা ডগস mining থেকে মোটামুটি সবাই কিন্তু পেমেন্ট নিয়ে নিছি। তো সেম ডগস mining এর মতো আরও একটা mining প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব। প্রজেক্টটার নাম হচ্ছে পিগস হাউস বট, অর্থাৎ pigs mining. তো এই প্রজেক্টটা ডগসের মধ্যে কিন্তু খুবই ভালো একটা স্ট্রং প্রজেক্ট, খুব বেশি কিন্তু এটা ভাইরাল নয়, তবে এখান থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। যেহেতু খুব বেশি ভাইরাল না, খুব বেশি দিন এটা মার্কেটে আসেনি, সেহেতু আপনি এখনই অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন এবং যখন তারা পেমেন্ট করবে তখন কিন্তু আপনি হিউজ পরিমাণ পেমেন্ট এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, এটার যে ইনকাম সেটা ডগসের চেয়ে কিন্তু একটু বেশি, সেহেতু এখানে আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনাটাও কিন্তু বেশি। তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সেটা দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই জায়গায় আমি আজকে সাইট লিঙ্ক হিসেবে সাইটটা কিন্তু লিঙ্ক দিয়ে দিব, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক থাকবে। জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে এইখানে দেখুন, এই যে দেখুন পিগস হাউস বট লিঙ্ক, এইখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে? এই যে pigs house bot link, just এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এই যে নিচেই এসে স্টার্ট বাটনটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে গো বাটনেতে ক্লিক করে দিবেন। গো বাটনেতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট ও let's go এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট এখানে চেকিং হবে। মানে আমরা যেমন ডক্সে অ্যাকাউন্ট করেছি, টেলিগ্রামের বয়স অনুযায়ী তারা কিন্তু আমাদের একটা রিওয়ার্ড দিয়ে দিয়েছে, সেম ভাবে এখানেও আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টে তারা চেক করবে, চেক করে আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী এইখানে তারা কিন্তু একটা পয়েন্ট আপনাকে দিয়ে দিবে। তো যখন এরকম দেখবেন, তারপরে একটু পরে দেখবেন যে সবগুলো 100% কনফার্ম হয়ে যাবে। এরপর আপনি যে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি যে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী, অর্থাৎ টেলিগ্রামের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী এখানে পয়েন্ট আপনার শো করবে এবং এই জায়গায় কন্টিনিউ লিখে রাখবে। আরেকটা বিষয় বলি, অনেকে কিন্তু অ্যাকাউন্ট এখানে করতে গেলে একটু প্রবলেম পড়বে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ডক্সে যেমন অ্যাকাউন্ট করতে গেলে আমাদের টেলিগ্রাম ইউজার নেম লাগতো, সেম ভাবে এখানেও কিন্তু আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা থাকা লাগবে। যদি আপনার টেলিগ্রামের কোনো ইউজার নেম সেট করা না থাকে তাহলে আপনি এখানে কিন্তু কোনো রকম অ্যাকাউন্ট করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টটা আপনি সেট করে নেবেন, তারপর অ্যাকাউন্ট করার ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনি এখানে খুব ইজি ওয়েতে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু করতে পারবেন। এরপর আপনি এই যে কন্টিনিউতে ক্লিক করে দিবেন এবং এখানে আপনার পয়েন্টটা শো করবে আপনাকে তারা কত পয়েন্ট দিচ্ছে। তারপরে আপনি জাস্ট এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এরপর দেখেন এই যে এখানে কাজ আসলে কিভাবে করতে হবে। তো এখানে কাজ মূলত যখন আপনি অ্যাকাউন্ট করবেন, আপনার অ্যাকাউন্টের বয়স অনুযায়ী তারা এখানে একটা পয়েন্ট কিন্তু আপনাকে তারা দিয়ে দিবে, এই যে পিক্স টোকেন কিন্তু এটা দিয়ে দিবে, ঠিক আছে?
দিয়ে দিলে আপনি একটু নিচে চলে আসেন। প্রথমেই দেখেন তাদের যে কমিউনিটি আছে, এই কমিউনিটিতে আপনি পার্টিসিপেট করলে 2000 পিক্স টোকেন তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে ইনস্ট্যান্ট। আপনি কি করবেন, এই যে জয়েন অপশনটা ক্লিক করবেন, করলে এই যে দেখুন তাদের কমিউনিটি আছে pigs community, already 1.9 million subscriber কিন্তু এখানে হয়ে গেছে। তো এবার আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসলে দেখবেন যে এখানে আপনার 2000 পিক্স টোকেন তারা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। এরপরে এখানে আরো কিছু অপশন আছে, এই যে টেক্সট আছে, এই টেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। তো টেক্সটে এখানে পিক টেক্সট আছে এবং অ্যাম্বাসেডর আছে, এই দুইভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে অনেকগুলো টেক্সট কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছি, তারপরে কিছু টেক্সট আছে আমি সেগুলো আপনাদের একটু কমপ্লিট করে দেখাই। তো কিভাবে কমপ্লিট করবেন, যেমন এই যে আমি যদি এটা কমপ্লিট করি তাহলে আমাদেরকে তারা এই যে 500 পিক্স টোকেন কিন্তু এখানে দিবে। তো কিভাবে করতে হবে, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন আমার এখানে পার্টিসিপেট করা হয়ে গেল। এবার আপনি ব্যাকে চলে আসেন, দেখেন এটা আমি হয়ে গেছে, নিয়ে নিছি আমি, সেজন্য আসতেছে না। দেখেন আরেকটা দেখাই আমি, ঠিক আছে, দেখেন এই যে চলে আসছে। তো এবার আপনি এখানে চলে আসেন, এইভাবে জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে ভেরিফাই হবে, একটু সময় নেবে, 10 মিনিট সেকেন্ডের মতো সময় নেবে, নিলে অটোমেটিক্যালি এই যে ভেরিফাইং হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে লাইভে কিন্তু দেখিয়ে দিচ্ছি, ভেরিফাইং হয়ে গেলে অটোমেটিক্যালি দেখুন আপনার পয়েন্টটা কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবে। এইভাবে এখানে যতগুলো টেক্সট আছে সব টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে আপনার এক্সট্রা অনেকগুলো পয়েন্ট কিন্তু এখান থেকে ইনকাম হয়ে যাবে। আবার অ্যাম্বাসেডর আপনি যদি চলে আসেন, দেখেন এইখানেও কিছু টেক্সট কিন্তু দেওয়া আছে, যেমন এই যে ফলো, এই যে এই পেজটা যদি আপনি ফলো করেন তাহলে তারা আপনাকে 2000 পয়েন্ট দিবে। এখানটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি আপনার টুইটারে চলে যাবে, এটা আপনি একটু ফলো করে দেন, ফলো করে দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে একটু সময় নেবে, ঠিক আছে। সময় নেওয়ার পরে আপনার পয়েন্টটা কিন্তু তারা আপনার মোট ব্যালেন্সে অ্যাড করে দেবে। এইভাবে যতগুলা টেক্সট আছে, ঠিক আছে, সবগুলা টেক্সট আপনি এখান থেকে অ্যাড করে নেবেন, কারণ প্রতিদিন নতুন নতুন টেক্সট তারা কিন্তু এখানে অ্যাড করে থাকে, ঠিক আছে। এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে যে এই যে এখান থেকে আবার প্রফিট পাবেন। দেখেন আবারও আমি এটা কমপ্লিট করি, মিমিকয়েনে এটা ফলো করলে আবার তারা 3000 পয়েন্ট দিবে, এই যে দেখুন 3000। সেম ভাবে সবগুলো আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন, তাহলে আপনার এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবে। আর এইটা ডক্স থেকে একটু বেশি প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, কেন আমি বলছি সেটা হচ্ছে এটা কিন্তু খুব বেশি এখনো ভাইরাল হয়নি, যেহেতু হয়তো বা 1 থেকে 2 মাসের মতো এটা মার্কেটে এসছে। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু 5 থেকে 6 মাসের মতো মার্কেটে থাকে, ঠিক আছে। যেহেতু 1 থেকে 2 মাস এসছে, খুব বেশি এখনো ভাইরাল হয়নি, সেহেতু এখনো 3 থেকে 4 মাস এখানে আপনি কাজ করার সময় পাবেন। আর অন্যান্য যে প্রজেক্টগুলো আছে ডক্সের কথাই আমি আপনাদের বলি, যেমন ডক্সের মতো প্রজেক্ট, সেহেতু ডক্সে আমরা ইনকামটা কিন্তু একটু কম করতে পারতাম, রেফার না হলে খুব বেশি ইনকাম করতে পারতাম না। বাট এইখানে রেফার বাদেও আপনি হিউজ পরিমাণ প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবেন। সেজন্য আমি আপনাদের বলি যে এই প্রজেক্টটা মিস্টেক করবেন না। আর যদি আপনারা একটু সময় নিয়ে এখানে কাজ করে সকল টেস্টগুলো কমপ্লিট করেন, প্রতিদিন তারা নতুন নতুন টেক্সট কিন্তু অ্যাড করতে থাকে, এই টেক্সটগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার ইনকামটাও বেশি হবে। সেক্ষেত্রে আপনি যখন এখান থেকে পেমেন্ট পাবেন আপনার প্রফিটটাও কিন্তু অন্যান্য mining প্রজেক্ট থেকে একটু বেশি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এইভাবে সমস্ত টেক্সটগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে ইনস্ট্যান্ট, এখানে আপনি এই যে রিলোড পেজে ক্লিক করলে এটা কিন্তু এই জায়গায় আপনার কিন্তু সবগুলো অ্যাড হয়ে যাবে। পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, আপনি চাইলে কিন্তু এখানে কিছু রেফার করতে পারেন। রেফার করলে আপনার এক্সট্রা কিছু ইনকাম এখানে হবে। রেফার কোডটাও কোথায় পাবেন, জাস্ট এই যে ফ্রেন্ডাটা ক্লিক করবেন, এই যে কপি রেফার লিঙ্ক, এই জায়গাটা ক্লিক করে রেফার লিঙ্কটা আপনার কিন্তু কপি হয়ে যাবে। এটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলেও আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর যারা রেফার করতে পারেন না ভয় নেই, জাস্ট আপনি টেক্সটগুলো কমপ্লিট করবেন প্রতিদিন, বিভিন্ন টেক্সট তারা অ্যাড করতে থাকে, ওই টেক্সটগুলো কমপ্লিট করলেও এখান থেকে আপনি ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি, এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করেন না, ইনশাআল্লাহ এখান থেকে খুব শীঘ্রই একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।